সুনির্মল বসু লিখেছিলেন, যেখানে বাঙালি সেখানে কেবল দল আর দলাদলি। তবে ইদানিং বাঙালির পাশে আসলে কে বেশি দাঁড়াচ্ছেন সেই নিয়ে দলাদলি একেবারে চরমে উঠেছে। ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদে আজ মহামিছিল করলেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে ভোটার লিস্ট থেকে অনুপ্রবেশকারীদের নাম সরানোর দাবিতে বিধায়কদের নিয়ে মিছিল করলেন বিরোধী দলনেতা। এই নিয়েই প্রথম প্রশ্ন। ভিন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার প্রতিবাদে রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়ার দাবিতে নির্বাচন কমিশনে suvendu adhikary. বছর ঘুরলে ভোট, তাই কি দুপক্ষেরই তৎপরতা? দ্বিতীয় প্রশ্ন। বাংলায় কথা বললেই বাংলাদেশি রোহিঙ্গা বলে দিচ্ছ, bjp কে নিশানা তৃণমূল নেত্রী। রোহিঙ্গাদের বাঁচাতেই তো উনি হাঁটছেন, পাল্টা বিরোধী দলনেতা। কেন বাঙালি হেনস্থা আর অনুপ্রবেশের মতো দুটো জ্বলন্ত ইস্যুতে একমত হতে পারবে না রাজ্যের শাসক আর প্রধান বিরোধী দল? তৃতীয় প্রশ্ন। বাংলাভাষীদের হেনস্থা নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। এই আবহে এবার পুনেতে বাংলাদেশি সন্দেহে পুলিশি হেনস্থার শিকার উত্তর 24 পরগনার বাসিন্দা। উড়িষ্যায় আটক উত্তর 24 পরগনারই আরও 4 জন। পরপর বাঙালি হেনস্থা নিয়ে এ রাজ্যের bjp মুখ খুলবে কবে?
বাংলাদেশের সাথে তো খালি আমাদের রাজ্যের বর্ডার না, আরও রাজ্যের বর্ডার আছে। কারণ সেখানে কেন আসছে না সেটা দুটো কারণ আছে। একটা হচ্ছে সেই রাজ্যগুলোর মানুষগুলো এখানে মিলেমিশে যেতে একটু অসুবিধা হয়। দ্বিতীয় কথা, সেই রাজ্যগুলো হচ্ছে যদি দেখেন আপনি ডবল ইঞ্জিন, বাকি পাঁচটা ত্রিপুরা বলুন, আসাম বলুন, মেঘালয় বলুন, মিজোরাম বলুন, আর এখানে সিঙ্গেল ইঞ্জিন, আলাদা আলাদা ইঞ্জিন চলছে। ফলে কি হচ্ছে, একে অপরকে দোষারোপ করে যাচ্ছে। এবং এখানে একটা ডেমোগ্রাফিক কন্টিনিউটি আছে যে বর্ডারটা পাস করলেই একসাথে মিলে যাওয়া যেতে পারে।
এতক্ষণ যারা দেখছেন তারা যদি ভাবছেন যে এই পুরো দ্বন্দ্বটা রাজ্যের শাসক আর রাজ্যের প্রধান বিরোধী দলের মধ্যে হচ্ছে, না, মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের বক্তৃতা একটা বড় অংশ জুড়ে ছিল cpim. অ্যাবসলিউটলি বামেদের চূড়ান্ত আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি ভাষায় করেছেন দেখাবো।
আর একটা দল হচ্ছে cpim দল, লজ্জা নেই, স্মরণ নেই, শূন্য হয়ে গিয়েও মহাশূন্যে গেছে, তাও লজ্জা নেই। রামবাম জোট বেঁধেছে bjp র সাথে হাত মিলিয়ে, সাথে সাথ মিলিয়ে, জগাই মাধাই গদাই।
দেখুন, পরের পর আক্রমণ, কার্পেট বোম্বিং একেবারে, যে cpim শূন্য থেকে মহাশূন্যে গিয়েও লজ্জা নেই, বামরাম জোট বেঁধেছে, এত অত্যাচার করেও স্বপ্ন দেখছে কেশপুরে হত্যা করবে, গড়বেতায় হত্যা করবে, কোচবিহারে হত্যা করবে, আবার কৃষকদের ওপর গুলি চালাবে। কিন্তু shatarup ghosh এর কাছে আমার প্রশ্নটা সম্পূর্ণ আলাদা থাকবে যে আজকে আরেকটা দল সাধারণভাবে যারাও একই রকমভাবে আক্রমণের লক্ষ্যে থাকেন congress, যারা শূন্য থেকে মহাশূন্যের কথা তাদের বিরুদ্ধেও বলতে পারতেন, বললেন না। এবং বামেরা এই রাজ্যে যেখানে congress এর সঙ্গে হাত মিলিয়ে আছে, congress এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা শব্দ উচ্চারণ করলেন না। এর কারণ কি মনে হয়? মানে কেন congress গুড হিউমারে কিন্তু বামেরা আক্রমণের লক্ষ্য শতরূপ?
না, সত্যি কথা বলতে আমি ঠিক জানি না।
উনি কাকে আক্রমণ করবেন কাকে করবেন না, কেন করবেন কেন করবেন না, এগুলো কোনো কালেই আমার খুব একটা মাথায় ঢোকে না, আজকেও ঢোকেনি। তবে আমি একটা কথা বলছি, উনি বাম bjp কে বললেন জগাই মাধাই হয়েছে। ঘটনা দেখুন, আমরা জগাই না মাধাই জানি না, কিন্তু রাজ্য তো এখন ভোঁদাইরা চালাচ্ছে, সুতরাং তারা কি করছে না করছে তার উপর নির্ভর করছে রাজ্যের মানুষ কেমন থাকবে না থাকবে। তার বাইরে কে জগাই হলো কে মাধাই হলো কি যায় আসে। একটা কথা সুমনদা, আমি প্রথমেই, হ্যাঁ ভালো কথা, সেটা উনি বুঝে থাকলে ভালো।
না, গণতন্ত্রের বিরোধীদের গুরুত্ব প্রচুর,
আমি একটা কথা বলছি সুমনদা, প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এই ইস্যুতে বাংলায় মিছিল করার জন্য। কদিন আগে waqf নিয়ে বলেছিলেন না, যা হচ্ছে তো দিল্লিতে হচ্ছে, বাংলায় তো আমরা এটা করছি না, সুতরাং বাংলায় মিছিল করা যাবে না, যা মিছিল করা দিল্লিতে গিয়ে করুন, অন্য রাজ্যে গিয়ে করুন। আপনি যে মমতা বন্দ্যোপাধ্যায়, ধরুন বাঙালিকে বিদেশি বলে বাইরে পাঠিয়ে দেওয়া, এটাও তো বাংলায় হচ্ছে না, অন্য রাজ্যে হচ্ছে, তবু আপনি যে গুরুত্ব বুঝতে পেরে বাংলায় মিছিল করেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি একটা কথা বলছি সুমনদা, যাদের কান ধরার কথা তারা এখন জ্ঞান দিচ্ছে। আমি দুটো ক্ষেত্রেই বলছি, দুটো পার্টির ক্ষেত্রেই বলছি। অনুপ্রবেশ যদি হয়ে থাকে একেবারে তার দায়িত্ব হচ্ছে কেন্দ্রের সরকারের। কেন্দ্রের সরকার যে পার্টি চালায় তারা সবচেয়ে বেশি অনুপ্রবেশ নিয়ে কথা বলছে, কিন্তু এই নিয়ে কোনো সন্দেহ নেই, যদি মানুষ কেন, যদি একটা গরু ছাগলও ঢুকে থাকে অন্য কোনো দেশ থেকে সীমান্ত পার করে, তার দায়িত্ব খালি নয়, তার কৈফিয়তও দিতে হবে কেন্দ্রের সরকারকে, bjp কে।
কিন্তু যদি কেন বললে তোমার নিজের সংশয় আছে?
না না, ঢুকেছে তো নিশ্চয়ই, তো এনারা বলছেন যখন তা তো ঢুকেনি হতে পারে না, কিন্তু আমি বলছি যদি ঢুকে থাকে, একজনও কেউ ঢুকে থাকে, তার উত্তর কেন্দ্রের সরকারকে দিতে হবে। তা না করে অনুপ্রবেশ নিয়ে সবচেয়ে বেশি জ্ঞান এরাই দিচ্ছে। আমি দেবাশিস বাবু যে কথাটা বললেন, কথাটা তো খুব সাংঘাতিক কথা। উনি আমি জানি না কি অর্থে বললেন যে যে পাঁচটা রাজ্য বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করে, পশ্চিমবাংলা ছাড়া যেহেতু বাকি রাজ্য চারটে রাজ্যের সীমান্ত যেগুলো বাংলাদেশের সাথে আছে সেগুলো যেহেতু bjp শাসিত রাজ্য এই মুহূর্তে, সেহেতু ওখানে বিএসএফ অনেক সিরিয়াসলি কাজ করছে। তার মানে এই রাজ্যটা যেহেতু bjp শাসিত নয়, সেহেতু ইচ্ছে করে বিএসএফ এখানে ঢিলে দিয়েছে নাকি? মানে এটা কি অমিত শাহ বলে দিয়েছে যে আপাতত সিভিক ভলেন্টিয়াররা বর্ডার পাহারা দিক, আমরা সরকারে আসলে তখন আমরা দেখবো, তা নাহলে বাংলাদেশে অনুপ্রবেশ ঘটুক। যদি এটা হয়ে থাকে তাহলে কিন্তু এটা খুব চিন্তার বিষয়। তার থেকে বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, সুমন, আমার জন্ম 86-এ 86 সালে, আমি 90-এর দশকে 2000 সালের পরের দিকটায় মোটামুটি বড় হয়েছি, আমার রাজনীতি সম্পর্কে খবর রাখা শুরু হয়েছে। আমি আমার কথা বলছি সুমনদা, পশ্চিমবাংলার ভোটার লিস্টে কাতারে কাতারে বাংলাদেশি আছে, এইটা আমি কোনোদিন কোনো bjp নেতার মুখে শুনিনি, এটা আমি প্রথম শুনেছিলাম mamata banerjee র মুখে। আমি যে সময় পশ্চিমবাংলায় বড় হয়েছি, Mamata Bandyopadhyay was the first political entity in my state who told me, যার থেকে আমি এটা জানতে পারি যে তোমার চারপাশে যাদেরকে দেখছো, ভোটার লিস্টে যে নামগুলো দেখছো, সবাই তোমার স্বজন নয়, এর মধ্যে অনেক বাংলাদেশ থেকে আসা লোকের নাম ঢোকানো রয়েছে। কেয়াদি যে ভিডিওটা দেখালো, স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মারা ইত্যাদি সবকিছু হয়েছে। আজকে সে সময় মমতা বন্দ্যোপাধ্যায় bjp সরকারের মন্ত্রী ছিলেন, আজকে ওনার পলিটিক্যাল পজিশন পাল্টেছে, সেই অনুযায়ী ওনার পজিশনিংও পাল্টেছে, তাতে বলার কিছু নেই, কিন্তু এইটা কিন্তু ঘটনা। এবার কথাটা হচ্ছে,
তোমার মনে আছে কিনা জানি না, তখন মমতা বন্দ্যোপাধ্যায় bjp সরকারের শরিক লালকৃষ্ণ আদবানি একবার খুব প্রশংসা করলেন বুদ্ধদেব ভট্টাচার্যের, যে অনুপ্রবেশ রুখতে বুদ্ধদেব ভট্টাচার্যের বামফ্রন্ট সরকার ভালো কাজ করেছে। আমি বলছি প্রকাশ্যে বিবৃতি দিয়েছিলেন তৃণমূল নেতারা যে এটা এ বিবৃতি অর্থহীন।
দেখো সুমনদা, এইটাই তো হওয়া উচিত। দেখো এইটাই তো হওয়া উচিত, এইটাই তো হওয়া উচিত যে দুটো দলের মধ্যে হাজার ঝামেলা থাক না কেন, এই ধরনের জাতীয় নিরাপত্তা জনিত বিষয়ে দুটো দল বা দুটো সরকার তারা একে অপরকে সহযোগিতা করবে, এবং এই উদাহরণ কিন্তু আমাদের দেশে চিরকাল ছিল, ইদানিংকালেও যে নেই তা নয়। আমরা কদিন আগেই দেখলাম কেরালা, আসাম এবং পশ্চিমবাংলা থেকে একসঙ্গে কিছু জঙ্গি ধরপাকড় হলো। একটা রাজ্যে সরকার চালাচ্ছিল bjp, একটা রাজ্যে তৃণমূল congress, একটা রাজ্যে বামপন্থীরা সরকার চালাচ্ছে, কিন্তু তিনটে রাজ্য নিজেদের মধ্যে ইনফরমেশন শেয়ারিং করে কিন্তু জঙ্গিদেরকে ধরলো।
একদম ইন্টেল শেয়ারিং।
এই সাম্প্রতিক উদাহরণও কিন্তু রয়েছে। তাহলে কেন এইটাই একটা সাধারণ চিত্র হবে না? তবে আমি আমার কথাটাকে শেষ করছি এইটা বলে, সুমন, আমরা যাই বলি না কেন, আজকে যেটা হচ্ছে অন্যান্য রাজ্যে, এইটাকে কিন্তু শুধুমাত্র অনুপ্রবেশের নাম করে চালানো যাবে না। এর মধ্যে পরিষ্কার bjp rss এর যে একটা হিন্দি হিন্দু হিন্দুস্তানের দর্শন আছে, তার এটা একটা ম্যানিফেস্টেশন। হিমন্ত বিশ্ব শর্মা bjp র একজন মুখ্যমন্ত্রী যদি আজকে প্রকাশ্যে এই কথাটা বলেন যে এইবার আমাদের বাংলাদেশি চিনতে সুবিধা হবে, কেন না পপুলেশন সার্ভেতে যে যে মাতৃভাষা লিখবে বাংলা, আমরা চিনে নিতে পারবো যে এরা হচ্ছে বাংলাদেশি। বলছি এই কথাটা বলার পরে কেন পশ্চিমবাংলা bjp র পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হবে না যে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বকে বলছি হিমন্ত বিশ্ব শর্মার এই কথাটাকে যেন উইথড্র করা হয়? এইটুকু কি আমরা আশা করতে পারি না? বিক্ষোভে ফেটে পড়ে রাস্তায় নেমে আসা তো পরে আমি অতটা না ধরছিও না, আশা করছি না। এবং এইটাই প্রথম নয়, কয়েক বছর আগেকার কথা, 2 বছর আগেকার আমাদের মনে আছে, কৈলাস বিজয়বর্গী প্রকাশ্য সভায় বলছেন যে আমার বাড়িতে কিছু লোক রাজমিস্ত্রির কাজ করছিল, দেখলাম দুপুরবেলা ওরা চিড়ে খাচ্ছে, চিড়ে খাচ্ছে দেখে বুঝতে পারলাম এরা তার মানে বাংলাদেশি, বাংলায় কথা বলছে এবং চিড়ে খাচ্ছে। সরস্বতী পূজা দধিকর্মা হয় চিড়ে দিয়ে, তার মানে কেয়াদিরা যে বলে পশ্চিমবাংলায় সরস্বতী পুজো নাকি হয় না, bjp আসছে না বলে পশ্চিমবাংলায় সরস্বতী পুজো হচ্ছে না, bjp আসছে তো সরস্বতী পুজো ব্যান হয়ে যাবে পশ্চিমবাংলায়, দধিকর্মা চিড়ে দিয়ে করা যাবে না। আমার শেষ উদাহরণ দিচ্ছি, পরেশ রাওয়াল, আমাদের মনে আছে সবাই bjp র একজন এমপি, তিনি সবাই দাঁড়িয়ে বলছেন যে মাচ্ছি খা রাহা থা, মাছ খাচ্ছে, তার মানে ওরা বাংলাদেশি। আমি বলছি bjp র এই যে একটা আদারাইজেশন, যে হিন্দিতে কথা বলে না, যে হিন্দু নয় সে হিন্দুস্তানি নয়, bjp র এই যে আদারাইজেশনের politics, তার কিন্তু এটা একটা ম্যানিফেস্টেশন।
বেশ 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 বেশ, কেয়ার কাছে যাবো
প্রথম কথা বলে দিই যে আসামের হিমন্ত বিশ্ব শর্মা যে মন্তব্য বা কথা শতরূপ বলল, সেই বিষয়ে স্পষ্ট হচ্ছে যে ওই যাদেরকে ওই কোচ বা রাজবংশী যাদের ধরা হয়েছিল তাদের বিরুদ্ধে যা কেস সেগুলো ইতিমধ্যে আসাম সরকার সেগুলোকে ড্রপ করে দিয়েছে, প্রথম কথা। এবং দ্বিতীয় কথা হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট বলে দিয়েছেন ভারতীয় যারা বাঙালি রয়েছেন, ভারতীয় বাঙালি, তাদের বিরুদ্ধে কোনো কেস আসাম গভর্নমেন্ট করছেন না।
সমিত দা। হ্যাঁ হ্যাঁ
এই প্রসঙ্গে একটা কথা আমি
এক মিনিট, এক মিনিট,
হ্যাঁ
বলে নি, ভালো লাগবে শুনে নিন না।
আমি বলে তারপর তুমি বলো না।
আমি একটা ছবি দেখাচ্ছি আপনাদেরকে, এই কেয়াদি আমার পাশে বসে দেখতে পাচ্ছেন, শান্তনু ঠাকুরের ইস্যু করা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ছবি।
হ্যাঁ একদম, কালকে এই নিয়ে আলোচনাও করেছি।
হ্যাঁ, আমি দুজন লোক, একজনের নাম হচ্ছে শিব বিশ্বাস,
অর্থাৎ সেটারও, হ্যাঁ
হ্যাঁ, এটা গুণের
একজনের নাম শিব বিশ্বাস।
সেটারও
ঘটনা, গুণের ঘটনা বলবো
অর্থাৎ
ক্রেডিবিলিটি ওই সরকার
এটা,
আমি কেন কথাটা বলছি, কেয়াদি এই যে কথাটা যে ভারতীয় বাঙালি তার বিরুদ্ধে কিছু বলবো না, বাংলা ভাষা শুনে সে ভারতীয় না বাংলাদেশি এইটা ঠিক করার দায়িত্ব বা অধিকার বা ক্ষমতা হিমন্ত বিশ্ব শর্মাকে কে দিয়েছে?
দেয়নি। আমি একমত তোমার সঙ্গে, আমি
ওটা আপনি কি বললেন?
Who is he to dictate যে কে ভারতের বাঙালি?
আমি এর সঙ্গে আমি একদম আমি একমত।
শতরূপ ঠিকই বলেছে, একটা চিঁড়ের কথা, আরেকটা হচ্ছে পরেশ রাওয়ালের কথা, মাছলি বাবা, ঠিক আছে।
মাছের কথা, হ্যাঁ
আমি তার সঙ্গে অতিরিক্ত একটা অ্যাড করছি, bjp বলেছিল লুঙ্গি পরা মানেই এরা মুসলমান, হিন্দুরা লুঙ্গি পরে না।
এটা কোথায় বলেছে আমি জানি
না
হ্যাঁ হ্যাঁ
না।
না না,
আপনি কোন
হ্যাঁ, 2 বছর আগের কথা।
ব্যাপারটা ঠিক তা নয়। আমি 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 বলছি,
অঙ্গনের মাধুরী মিশিয়ে আমি জানি না
সুতরাং
আমার এখনো
বলবেন।
বলছি কে থামুন, হ্যাঁ বলে দিচ্ছি,
স্মৃতি, আমার স্মৃতিটা নষ্ট হয়ে যায়নি। প্রধানমন্ত্রী বলেছিলেন যে পোশাক দেখে চেনা যায়, এই কথা বলেছিলেন।
আমি বলছি তো।
আমি
না না,
হ্যাঁ হ্যাঁ
I
শোনো এক মিনিট
হ্যাঁ হ্যাঁ
আপনাকে সমর্থন করেই বলছি।
শতরূপ দাঁড়ান না, একটা কথা শেষ করতে দিন না।
এই তো কি সুন্দর ইন্ডি জোট।
একটা শুনুন না,
হ্যাঁ,
মমতা বলেছে বামরাম, সেটা নয় কিন্তু cpim
একদম না না ঠিকই বলেছে, ওটা Samik Bhattacharya বলে দিয়েছে যা বলার, সেটাই তো বিব্রত হয়েছে cpim, তার কারণ শমীক ভট্টাচার্য মহাজোটের তত্ত্ব বলে দিয়েছে না।
আমি খুব খুব
না না
না না,
বিব্রত হয়েছি।
কিছু বলেননি।
দ্বিতীয় কথা আছে,
আরে
না না না, শ্রমিক দাকে এরকম ভাবে না না
দ্বিতীয়, এক মিনিট এক
আপনার
আপনি
মিনিট, উনি,
দ্বিতীয় কথাগুলো
ডিস্টর্ট করে বলতে পারেন না।
আরে বাবু উনি একটা,
আপনার প্রতিবেশী হতে পারে, আপনার সল্টি।
নিন, আপনার পঞ্চম দ্বিতীয় কথাটা বলে নিন, নিন ওনার 5 নম্বর দ্বিতীয় কথাটা বলবেন, বলে নিন, বলে নিন।
শুনুন না শুনুন না উনি শুনুন না, উনি একটা দস্তাবেজের কথা বললেন না, 13টা প্রমাণপত্র না 14টা প্রমাণপত্র।
হ্যাঁ
সুপ্রিম কোর্ট তো 3টে প্রমাণপত্রের কথা বলেছে, বলেছে সুপ্রিম কোর্টের জজ
আরে এটা আমি বলিনি রে বাবা,
সুমন, একটা
সাহেব বলছেন
উত্তম বাবু বলেছে
সেন্টেন্স বলার আছে, একটু একটু আচ্ছা হয়ে গেছে, কি আছে?
আমার কাছে কাগজ চাইলে আমি দিতে পারবো না,
অ্যারেস্ট হয়েছে আপনাদের
এক সেকেন্ড, এক সেকেন্ড,
ঠিক ঠিক,
জন্য।
একটু স্মৃতি বিভ্রাট, এক লাইন,
খুব দ্রুত খুব দ্রুত, পরে
আমি দিতে পারবো না, বলছে সুপ্রিম
একটু স্মৃতি বিভ্রাট
বক্তার কাছে যাব।
কোর্টের জজ সাহেব।
হচ্ছে বলে অনেকে মানে স্মৃতি বিভ্রাট হচ্ছে বলে মনে করিয়ে দিই, ঠিকই কথা, bjp র পক্ষ থেকে লুঙ্গি পড়া মানে বাংলাদেশি বলা হয়েছিল, কে বলেছিল তাও বলে দিচ্ছি। প্রেস কনফারেন্স করে জয়প্রকাশ মজুমদার বলতো যে লুঙ্গি বাহিনী লাথি মেরেছে আমাকে, সেই জয়প্রকাশ মজুমদার এখন পারমিশন দিলে সমীরদা মুখ খুলতে পারেন, কেমন?
ওটা কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলতো, আমারও জানা আছে, ওটা কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
হ্যাঁ, জানা আছে, হয়ে গেছে, হয়ে যায়। হ্যাঁ, লুঙ্গি প্রেস কনফারেন্স করে মমতাজ বেগম, এক সেকেন্ড, মমতাজ
বেশ
জয়প্রকাশ ভাই
বেগম আর লুঙ্গি বাহিনী,
বেশ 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 বেশ,
কিন্তু যার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন।
মমতাজ বেগম, মমতাজ বেগম আর লুঙ্গি বাহিনী, মমতাজ বেগম নাম শুনেছেন?
হ্যাঁ, তাকে প্রার্থী করেন।
বাঙালিকে এনে প্রার্থী করলেন, একজন বাঙালি ছেলে বা মেয়েকে বঞ্চিত করে আপনার বাংলাভাষীদের প্রতি প্রীতির কথা মনে ছিল না? সঞ্চালক মহাশয়, আমি এই স্বাধীন ভারতে বাঙালি হয়ে জন্মেছি এবং আমি কোনো রকম রিজার্ভেশনের সুযোগ না নিয়ে সেন্ট্রাল সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে আইপিএস হয়েছি। কিন্তু আমি যখন সিনিয়র মোস্ট এডিজি ছিলাম, আমার ডিজি হওয়ার কথা, ডিজি পদ থেকে আমাকে বঞ্চিত করে একজন বাঙালিকে ডিজি করার জন্যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমার বইয়ের লেখা জাল করে, শুধু তাই না, সুপ্রিম কোর্টের রায় জাল করে আমার বিরুদ্ধে প্রসিডিং করেছে। এ কথা যদি মিথ্যে বলছে, আমার বিরুদ্ধে ব্যবস্থা নিন।
বেশ, আমি সমীরদার কাছে আসি।
যদি মিথ্যা না বলি, তাহলে আজকে বাঙালিদের জন্য এত দরদ উথলে পড়ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে ইউসুফ পাঠান, উনি নামটা বলেননি, আমি নামটা বলেছি। কেন এই বাংলার প্রার্থী হবেন যিনি একটা বাক্য সঠিকভাবে বাংলায় বলতে পারেন না?
আমি তার আগে নজরুল বাবুর একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই।
হ্যাঁ
উনি বেসিক্যালি তৃণমূল বিরোধী। কেন উনি তৃণমূল বিরোধী আজকে নিজে মুখে বলে দিলেন, উনি ডিজি উনি হতে পারেননি এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেননি।
হ্যাঁ অবশ্যই।
উনি বললেন একটু আগে,
হ্যাঁ,
এইটা একটা আচ্ছা বলেছেন, এটা এক সেকেন্ড, এক সেকেন্ড, এটা এক সেকেন্ড,
কেন আপনি ডিজি হননি তার জন্য গালাগালি করে যাবেন সারা জীবন। চমৎকার।
না, আমার একটা ওনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে কথা আছে।
এটা একটা ব্যক্তিগত আক্রমণ হলো। তার বাইরে বুয়াদার কথার মধ্যে আমি সরি টু সে, আমি কোনো রাজনৈতিক যুক্তি খুঁজে পেলাম না। এটা একজন মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হলো।
না না, ব্যক্তিগত উনি বললেন তো, উনি তো সেই কথাই
আমি আপনার মাঝখানে বলছি না কিন্তু, তাহলে মাঝখানে তাই
বেশ বেশ বেশ
বললেন।
করবো, তাই আমি আপনার মাঝখানে
বেশ বেশ, আমার এগোতে হবে, এখনো তিনজন বলার সুযোগ পাননি।
অপব্যাখ্যা
আমি আপনার মাঝখানে বলবো
বেশ,
করো না, আমার কথার অপব্যাখ্যা করো না, অপব্যাখ্যা করো না, এটাকে
না, তাহলে কেন এটা করছেন, এটা কেন করছেন? তবে আমি একটা কথা বলছি সুমন, এক সেকেন্ড,
হ্যাঁ,
অপব্যাখ্যা করো না।
আমি নজরুল সাহেবের সাথে একটা জায়গাতে একমত হয়েও আমি তার অতিক্রম করে একটা কথা বলতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালি প্রীতি নিয়ে ধান্দাবাজি আছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আজকে যে পরিবেশটা চলছে গোটা দেশ জুড়ে, আমি খালি বলছি এটা কয়েকটা লোককে খালি ধরে তাড়িয়ে দেওয়ার ব্যাপার না। তুমি সুমনদা কালকে যদি কোনো একটা ভারতের কোনো একটা রাজ্যে ধরো পরিবার নিয়ে বেড়াতে যাচ্ছ, খালি একটা স্টেশনারি দোকানে দাঁড়িয়ে যখন কোনো জিনিস কিনবে, তোমার উচ্চারণ শুনে বাংলা তুমি বাঙালি এটা বুঝে আশপাশের লোক যে তোমার দিকে সন্দেহের চোখে তাকাবে না, এই অবস্থায় যে আজকে বাঙালিকে গোটা দেশে পড়তে হচ্ছে, এইটা কি আমাদের প্রাপ্য ছিল? সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় ধান্দাবাজির বিরুদ্ধে আমাদের কথা বলতেই হবে, কিন্তু যেটা আজকে গোটা দেশ জুড়ে বাঙালিদের সাথে হচ্ছে এটাও ঠিক হচ্ছে না।
তুমি ও যে শব্দটা বলছে এটা স্টিগমা। বাঙালি হওয়া কি আজকের পৃথিবীতে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে স্টিগমা? হ্যাঁ
আপনারা কোনো আরেকজন আছেন তো আপনার হয়ে বলার জন্য।
তো এই ধরুন যে bjp শাসিত রাজ্যগুলোতে
শেক্সপিয়ার বল।
হ্যাঁ
অর্থাৎ বাংলা ভাষায় কথা বলা যে লোক পাচ্ছেন, তাদের যদি তারা পরীক্ষা নিরীক্ষা করে সত্যিই সন্তুষ্ট হন যে এরা ভারতীয় নন, তাদের বাংলাদেশে পাঠাতে পারেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে পাঠানোর পর তাহলে আপনি ফেরত আনছেন কেন?
ঠিক, একদম।
আচ্ছা, এটা না, এটা mamata banerjee এবং bjp র কেন্দ্রের নেতাদের সঙ্গে সমঝোতার ফল।
তার মানে আপনার পরীক্ষা নিরীক্ষাটা সঠিক ছিল না।
mamata banerjee যাতে আন্দোলন
একদম বাজে কথা বলছেন আপনি, শুনুন,
একদম বাজে কথা।
করতে পারে
এই যে
একদম বাজে কথা বলছেন,
তার জন্য করা
বাংলাদেশ
একদম এই কথাগুলো বলবেন না।
হয়েছে।
রাইফেলস ফেরত পাঠাচ্ছেন,
দুজন একসঙ্গে লেগে গেছে,
সমঝোতার ফল হচ্ছে, সমঝোতার ফল হচ্ছে।
বাংলাদেশের বর্ডার,
এই যে একটু আগে তোমরা
দুজন একসঙ্গে লেগে গেছে,
হ্যাঁ
করছিলে,
ঠিক বললেন,
হ্যাঁ
একটু আগে তোমরা কি করছিলে?
দুজন একসঙ্গে লেগে গেছে।
হিন্দু কি প্রমাণে আছে আপনার কাছে? বলুন, আপনার কাছে কোন সমঝোতার কথা বলছেন?
এই যে সমঝোতা, এই যে সমঝোতা, মানুষগুলোকে এখান থেকে ধরছেন করে ওখান থেকে বার করছেন।
কোন সমঝোতার কথা বলছেন? এটা তো বুঝতে পারছি সমঝোতা। আরে উনি বাংলায় বামের হয়ে
আচ্ছা, খুব সাধারণ মানের একটা অঙ্ক রাখি, সেটা হচ্ছে ধরুন এই কালীগঞ্জে ভোট হলো, কালীগঞ্জে ভোটার তালিকা সংশোধন হলো, সাধারণ সংশোধন, সেখানে একটা বিধানসভায় কতগুলো নাম বাদ যেতে পারে আন্দাজ করুন? 6000। ভুল শোনেননি, 6000। এইবার অজস্র উদাহরণ দেওয়া যেতে পারে, আমি শুধু একটা গড় করছি। ধরুন একটা বিধানসভা কেন্দ্রের যদি 6000 নাম বাদ যায়, আমাদের রাজ্যে বিধানসভা কেন্দ্র কত? 294টা। সেখানে প্রত্যেক কেন্দ্রে যদি 6000 আমি গড় করি, সংখ্যাটা দাঁড়াচ্ছে 17,63,000। আবার বলছি 17,64,000, 64,000। এবং এটা কিন্তু সাধারণ সমীক্ষা, অর্থাৎ এই যে এসআইআর এর কথা বলা হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কোনো এসআইআর নয়। সাধারণ সমীক্ষায় 294টা কেন্দ্রে 17,64,000। এরপর দেবনারায়ণদার কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন থাকবে, কারণ তৃণমূলের তরফ থেকে ইতিমধ্যেই এই দাবিটা উঠতে শুরু করেছে। কোনো সুস্থ মানুষ এই দাবি করতে পারেন যে 2024-এর তালিকাকে বেস করে 2024-এর ভোটার তালিকা অটুট রেখে 2026-এর ভোট করতে হবে? আমি বলছি একটা বিধানসভায় যদি 6000 হয়, 294টা বিধানসভায় প্রায় 18 লক্ষ হয়, তার রিভিশন হবে না? তার বেস হতে পারে 2024-এর ভোট। কেন এই দাবি করা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে?
সুমনবাবু, এই যে সমীক্ষাটা দেখালেন, একটা হচ্ছে কাকদ্বীপের কিছু কলোনিও গড়ে উঠেছে সেখানে হিন্দুরা, এবং তাতে বলা হচ্ছে না না অভিযোগে তো আপনারাই দেখাচ্ছেন পুরো ভোটটা, এবং এটাও সত্য যে ওই ইসে এবারে ভোটটা হয়েছে, আপনাদের সমীক্ষায় বলছে তৃণমূল ভোট কম করেছে, মানে কম পেয়েছে, তাদের কার্ড করে দিয়েছে, কিন্তু ভোটও তৃণমূলে এবারে কম পড়েছে, তার মানে তৃণমূল রেগে গেছে।
এটা সমীক্ষা না, এটা অভিযোগ। হ্যাঁ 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 হ্যাঁ, সমীক্ষা করিনি। হ্যাঁ
কিন্তু আমার কথাটা এখানে কেন না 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 করে না তা না বলা হচ্ছে, কিন্তু ভোট 6000 কম পেয়েছে, তো পরিষ্কার সমীক্ষা বলছে।
খুব ইন্টারেস্টিং, কি বলছেন যে কার তৃণমূল করে দিয়েছে কিন্তু তৃণমূলকে ভোট দেয়নি। হ্যাঁ হ্যাঁ, না এটা বলিনি আমি, পুরোটা বললাম কালীগঞ্জ যার ভোট হলো, এটা তো কাকদ্বীপ দাদা, কাকদ্বীপ কালীগঞ্জ আপনার গুলিয়ে গেছে।
না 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 কালীগঞ্জের কথা শুধু বলছি না আমি, না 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 কাকদ্বীপ, না না কালীগঞ্জ না, কাকদ্বীপটা যে গন্ডগোলটা ঘটলো, মানে এখানে কারা, কাকদ্বীপে যে কলোনিগুলো গড়ে উঠেছে সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা শেক্সপিয়ার দিয়ে বলে দিন, what is in the name,
কলোনিতে কারা থাকে? মানে উনি যে আজকে যে বলা হচ্ছে, শুভেন্দুও বলছে রোহিঙ্গা মুসলমানদের বাঁচাতে হাঁটছেন মুখ্যমন্ত্রী, শুধু রোহিঙ্গা, সেখানে হিন্দুরা নেই।
হ্যাঁ
একটা কথা শেক্সপিয়ারে বলা আছে, পেরিক্লিস প্রিন্স অফ টায়ারে বলছে, few love to hear the scenes they love to act.
হ্যাঁ,
কিছু লোক মিথ্যা শুনতেও ভালোবাসে, করতেও ভালোবাসে।
মানে মানে
এখানে বেশি কারা আছে? আজকে থেকে এখান থেকে হচ্ছে না, 30 বছর যাবত হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
না না আমি যে কথাটা বলছি, আজকে সেটা করতে গিয়ে যারা, এরা bjp কে ম্যাক্সিমাম ভোটও দেয়, এটাও পর্যন্ত, কারণ এরা ওখান থেকে তাড়া খেয়ে আসে এবং এখানে ভোট দেয়। সুতরাং আজকে যদি রোহিঙ্গা ছড়তে গিয়ে 10,000 ধরেন 10,000, তার মানে প্রায় 2 কোটি হিন্দুকে বাদ পড়তে হবে। এই বুদ্ধিটা কাদের দিচ্ছে? নিজের গায়ে কুমির পাচ্ছে।
প্রধান বিরোধী দলকে ভুল করতে দিন না, আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
আমি তো অর্থনৈতিকভাবে আমার তো অসুবিধা না, আমি উত্তেজিত একটি কারণে যে বলছে যে, কেন বলছি রোহিঙ্গা মুসলমানদের বাঁচাতে হাঁটছেন মুখ্যমন্ত্রী নয়, আপনারাই আজকে যদি ভোটার টাকা স্বচ্ছ তৈরি করেন, bjp ও 10-এ নেমে আসবে।
ওই টেবিলটা তো প্লাস্টিকের, ভেঙে যাবে।
একটুখানি
কে বলেছে আপনাকে?
অল ইন্ডিয়া
খুব ইন্টারেস্টিং, খুব ইন্টারেস্টিং,
আপনাকে কে বলেছে?
আমাকে একটু বিষয়টার মধ্যে বলতে দিতে হবে।
দারুণ পয়েন্ট। হ্যাঁ হ্যাঁ অদ্ভুত, হ্যাঁ
আচ্ছা আপনি আসেন।
সত্য কথাটা সত্য হিসেবে বলতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা শুনেছি আমি।
না না, কে বলেছে এটা?
ফেয়ার এনাফ, হ্যাঁ হ্যাঁ
এক সেকেন্ড সুমন একটা কথা বলি, যদি রাজ্যের সরকার সরকারি অফিসারদের হাত পা না বেঁধে রাখেন তাহলে bjp চাক কি না চাক গোটা পশ্চিমবাংলার প্রতিটা বুথের ভোটার তালিকা রিভাইজ করা সম্ভব।
একদম
এবং তার জন্য খালি bjp কে লাগবে না, তৃণমূল যদি মনে করে, যদি তৃণমূল মনে নাও করে, ধরো আমি বলছি আমাদের কথা, আমরা বামপন্থীরা, আমরা শুধুমাত্র কলকাতার 141টা ওয়ার্ডের 36,000 খালি মৃত ভোটারের নাম জমা দিয়ে এসেছিলাম ইলেকশন কমিশনে। এবার আমি কথাটা বলছি কি, এর আগে একটা বলার সময় একটা কথা আসলো যেটা কেন্দ্রের সরকারের হাতে থাকে, বুয়াদা বলেছেন, বুয়াদা আমার থেকে, আমার জন্মের আগে থেকে রাজনীতি করছেন, উনি আমার থেকে অনেক ভালো করে এটা জানেন। ডেফিনেটলি ভোটার লিস্টের কাজটা কেন্দ্রের সরকারের তথাকথিতভাবে হাতে থাকে, কিন্তু কাজটা বকলমে করে রাজ্যের অফিসাররা, প্রতিটা জেলার ডিএম
বুথ লেভেল অফিসার,
একদম বিএলআররা করেন,
একদম, এবং খালি খালি বুথ লেভেল অফিসার তো বটেই,
এবং তারা সরকারি
হ্যাঁ
এক সেকেন্ড, প্রত্যেকটা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটই
কর্মচারী,
রাজ্য সরকার।
হচ্ছেন সেই
একদম
হ্যাঁ একদম স্টেট গভর্নমেন্ট।
জেলার ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার। রাজ্যের সরকারের আধিকারিকদের কাছে যদি ইনস্ট্রাকশন না থাকে যে আমার রাজনৈতিক কারণে তুমি এই নামকে রাখবে আর ওই নামকে বাদ দেবে, তাহলে যে কোনো রাজনৈতিক দল চাক কি না চাক ভোটার লিস্ট সংশোধন হওয়া সম্ভব।
বেঙ্গল থেকে তো লোক আসে না।
আর আমি তোমাকে শেষ একটা কথা বলছি, আমাদের পার্টি থেকে আমরা এটা বহুদিন ধরে দাবি করে আছি, ধরো আজকে কেউ যদি মারা যায়, কেমন আমি যদি আজকে মারা যাই, আমার শ্মশানে সৎকার হোক, যাই হোক কথার কথা বলছি, যেই মারা যাবে শ্মশানে হোক কি কবরস্থানে হোক, যেখানেই সৎকার হোক না কেন, সেটা তো সরকারি জায়গা এবং ডেথ সার্টিফিকেটটা সরকার মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত থেকে ইস্যু করা হয়।
বালাই শার্ট,
কেন এই সিস্টেমটা আমাদের দেশে হবে না?
যে মুহূর্তে একটা কর্পোরেশন কি মিউনিসিপ্যালিটি কি পঞ্চায়েত থেকে একজন মানুষের ডেথ সার্টিফিকেট ইস্যু করা হচ্ছে, সঙ্গে সঙ্গে তার ইন্টিমেশন চলে যাবে সেই ব্লকের ইলেকশন অফিসে, যাতে নামটা অটো ডিলিটেড হয়ে যায় লিস্ট থেকে।
একদম
এইভাবে হাজার হাজার, এই 6000 কালীগঞ্জে বলা হলো, হাজার হাজার
ঠিক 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 যেভাবে আমি বলছি শতরূপ, ঠিক যেভাবে আজকে কলকাতা কর্পোরেশনের এলাকায়, আমি জানি না রাজ্যে হয় কিনা, কলকাতা কর্পোরেশন এলাকায় কোনো নার্সিংহোম হাসপাতালে একটা শিশুর জন্ম হলে সেটা অটোমেটিক্যালি যে মুহূর্তে বার্থ সার্টিফিকেট ইস্যু হবে সে মুহূর্তে সিস্টেমে চলে যাবে।
সঙ্গে সঙ্গে চলে যায়। আজকের দিনে, আজ থেকে ঠিক পুরোটাই কম্পিউটারাইজ। আজ থেকে 10 বছর আগে, 15 বছর আগে এটা সম্ভব ছিল না, আজকে সম্ভব।
একদম।
এই যে এইগুলো করা হচ্ছে না, খুব সহজ অবভিয়াস কাজগুলো না করে বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তাদের কারচুপি করার এই যে পথ খুলে রাখা হচ্ছে, তার ফলে কিন্তু আজকে এই ঘটনাগুলো ঘটছে।
হ্যাঁ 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 আমি হ্যাঁ খুব দ্রুত এখনো দুজন বলেন, আমি আর এগোবো না।
2011 থেকে, এক সেকেন্ড দাঁড়ান, অনেকক্ষণ বলেছেন।
এর আগে 2021 সালের 25শে অক্টোবর শিলিগুড়ির প্রশাসনিক বৈঠকে একেবারে পরিযায়ী শ্রমিকদের তিনি ডাক দিয়েছিলেন। আমি দ্রুত একবার দেখে নেব।
অনেক ইয়াং ছেলেরা আছে এখানে ওখানে সেখানে কনস্ট্রাকশনের কাজ করতে চলে যাচ্ছে। এটা বিশেষ করে মেদিনীপুর আর বাঁকুড়া আর কুচবিহার, এই আলিপুরদুয়ার, মানে দু একটা জায়গায় প্রবণতা আছে, উত্তর দিনাজপুরেও আছে। এদের ধরে বলো যে তোমরা এইটা দায়িত্ব নিয়ে করো। ওর কী দরকার এখানে ওখানে যাওয়ার? ওখানে যা ভাড়া লাগে, ওখানে যা খাওয়ার খরচা হয়, ওখানে যা জীবনের ঝুঁকি থাকে, এখানে তো সেটা নেই। বিনা পয়সায় রেশন, বিনা পয়সায় পড়াশোনা, বিনা পয়সায় স্বাস্থ্য, ঘরে লক্ষ্মীর ভাণ্ডার, ছেলে মেয়েদের ভবিষ্যৎ এখান থেকেই হবে।
আজকেও মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেছেন যে অমর্যাদা নিয়ে থাকবেন না প্রবাসে, ফিরে আসুন। কিন্তু আমার বক্তব্য যে ফিরবেন কেন? দক্ষিণ ভারত, উত্তর ভারত, পশ্চিম ভারতে মজুরি অনেক বেশি, এরা তো যাচ্ছেন মজুরির জন্য। আমি বলছি সরকারি পরিসংখ্যান বলছে, এটা ভাগ্যিস অনুষ্ঠানের শুরুর অংশে বলিনি, তাহলে শতরূপ আরও 30 সেকেন্ড বেশি চাইতো। সেটা হচ্ছে এই রাজ্য থেকে সরকারি পরিসংখ্যান অনুযায়ী সব থেকে বেশি সংখ্যক মানুষ যান কেরলে। আমি বলছি এমনকি উড়িষ্যাতেও যাচ্ছে। তামান্নার বাবার উদাহরণ প্রায় রোজই দিচ্ছি, মেয়েকে ইংলিশ মিডিয়ামে পড়াতে চান বলে একটু বাড়তি রোজগারে, তো খুব যন্ত্রণা বুকে নিয়ে পরিবারকে, স্ত্রীকে, বৃদ্ধ বাবা মাকে, পুত্রকন্যাকে রেখে তাদের যেতে হচ্ছে। আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে একটা রুটি থাকলে অর্ধেক খাবো, ওরা তো আস্ত রুটিটা খেতে এবং তার ক্রয় ক্ষমতার জন্য অন্য রাজ্যে গিয়ে এত যন্ত্রণা সহ্য করে তারা চাকরি করছে না।
তুমি যে কথাটা শুরুতে বললে এবং যেটা সমীরদাও বললেন, আমার কথাগুলোর সাথে কোনো আপত্তি নেই যে একজন পরিযায়ী শ্রমিককে পরিযায়ী হতে হচ্ছে, কেউ শখ করে নিজের পরিবার ছেড়ে বাইরে কাজ করতে যায় না।
আপনারা দিন। ব্যাস,
মমতা বন্দ্যোপাধ্যায় বুঝবেন না তাকে কেন যেতে হচ্ছে, কিন্তু মুশকিলটা, প্রশ্নটা হচ্ছে এখানে সেইটা নয়, ওখানে গেলে দু পয়সা বেশি পাবো কম পাবো প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে আমি যদি পরিযায়ী শ্রমিক নাও হয়ে থাকি, আমাকে কেন বাঙালি হওয়ার অপরাধে ভারতের মধ্যে বিদেশি হিসেবে স্বীকৃতি পেতে হবে?
একদম একদম একদম।
এইটার উত্তর এইটা নয় যে কেন দাঁড়িয়ে যাচ্ছেন কেন?
আমি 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 সবার কাছে যাব, এখনো একজন বলার সুযোগ পাননি। দেবনারায়ণ সরকার।
আচ্ছা, আমি আনন্দবাজার পত্রিকা ডিসেম্বর 24, 2024-এ একটা 7 পেজ, পরিযায়ী শ্রমিকদের গন্তব্যের তালিকায় প্রথম পাঁচে পশ্চিমবঙ্গ। মানে পশ্চিমবঙ্গ থেকে 48% পরিযায়ী শ্রমিকরা বাইরে যায়, আবার বাইরের রাজ্য থেকেও পশ্চিমবঙ্গে 48% আসে। তো পশ্চিমবঙ্গ খুব খারাপ। আজকে 5টা রাজ্যের মধ্যে যারা পশ্চিমবঙ্গে আসে তার মধ্যে মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এই রাজ্যগুলো আসে। এরা শুধু
হ্যাঁ, কিন্তু
পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গে আসে
যায় না, একই পরিমাণ আসে। পশ্চিমবঙ্গ খারাপ, পশ্চিমবঙ্গ থেকে যায় এবং তার সম পরিমাণ আসে।
সংখ্যাটা বলুন, হাফ বলছেন কেন? হ্যাঁ,
আইডেন্টি ম্যাট্রিক্স জানেন, left hand side is equal right hand side, তাহলে কিচ্ছু
হ্যাঁ,
আরে যত
হয় না।
দাদা তো বুঝবে না
না
পরিযায়ী আসে তার
কি করছে, ওইটাই আমি
একদম
না
48%,
বুঝি যেটা
না না
5 লাখ আসলে তার 48%
তৃণমূল করে।
না না, সমস্ত
আসে,
একদম,
তার মানেটাকে পশ্চিমবঙ্গ থেকে প্রচুর লোক আসছে, তাতে আজকে
2.5 লাখ আসছে। ব্যাপারটা বুঝতে পারছেন না আপনি, ব্যাপারটা বুঝুন।
হ্যাঁ
যাচ্ছে যা
কিসের 48%?
হ্যাঁ,
আসছেও তার বেশি।
কিসের 48%?
টোটাল 5 লাখ আসছে পশ্চিমবঙ্গে, তার
শোনো শোনো,
কিসের 48%?
48%।
আজকে 50 লক্ষ থেকে আমি কি আরে বাবা,
অ্যাবসলিউট ফিগারটা কত? অ্যাবসলিউট ফিগারটা কত? 48% কিসের 48%? কিসের 48%?
না না,
মানে যারা মানে তাদের সেই রাজ্যের সব রাজ্যের আসে,
কিসের 48%? যা ইচ্ছে তাই বলে যাবেন, যা ইচ্ছে তাই বলে যাবেন। আপনি অধ্যাপক,
আরে
সেই রাজ্যের 48%, সেই
হ্যাঁ, আর আমরা কি সকালে জন্মেছি?
তার
রাজ্যগুলো না না তা তো
এক সেকেন্ড দাঁড়াও তো,
110।
নয়।
শুনুন শুনুন, হ্যাঁ হয়েছে।
তাহলে আমি কি বলতে চাচ্ছি, না
এখান থেকে যদি 100টা লোক যায়, দাঁড়ান, যদি এখান থেকে 100টা লোক যায়, তার মধ্যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরে কত রাজ্য আছে? অন্য রাজ্য থেকে 100-র বদলে যদি 10 জন আসে, সেই 10 জনের মধ্যে 5টার র্যাঙ্কিং কি?
তাই।
কি সব উল্টোপাল্টা বোঝাচ্ছেন?
না না না, আমি কি বলছি, না না রেলিভেন্ট।
আর কি করে এইটা এখানে রেলিভেন্ট আজকে আলোচনায়?
আরেকটা লাস্ট কথা যেটা শতরূপ বলছিল, ডিজিটাল ম্যাপিং করা সম্ভব আমাদের সারা ভারতবর্ষকে। It's not impossible task, already অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু আমরা কোনো একটা কারণে রাজনীতিক ক্ষেত্রে এটাকে ব্যবহার করতে চাইছি না। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। আমি একটা গাড়ি পার্ক করছিলাম, সেখান দিয়ে মুখ্যমন্ত্রী যাবেন কোনো একটা ফাংশনে। আমি যেখানে বাজার করছি, আমার কাছে পুলিশের ফোন এলো, উনি আমার গাড়ির নাম্বার দেখে, আমার ফোন নাম্বার দেখে বললেন আপনার গাড়িটা আমি একটু সরিয়ে দিচ্ছি, আমি সরিয়ে দিলাম। It's very much possible in today's world যে ডিজিটাল ম্যাপিং হবে।